আপনারা দেখতে পাচ্ছেন একটি bond diethyl amine salicylate B P ten percent cream. Bruising শব্দটি আসলে একটু আলাদা, যার অর্থ হলো সংবেদনশীল বা ব্যথার অনুভূতি। তাই এ প্রসঙ্গে এটা বোঝানো হচ্ছে যে স্নায়ুজনিত ব্যথা বা সংবেদনশীল জয়েন্ট পেইন। আশা করি স্পষ্ট হয়েছেন। আপনাদের সুবিধার্থে বা জ্ঞাতার্থে হ্যাপি ফার্মেসি মানব সেবার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, কৃষ্ণনগর সড়ক বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। আপনাদেরকে ঔষধ, রোগ লক্ষণ সম্বন্ধে জানতে, বুঝতে সহযোগিতা করে থাকি, ফ্রি পরামর্শ প্রদান করে থাকি। আপনাদের কোনো বুঝতে অসুবিধা হলে যোগাযোগ করুন zero one seven one two one eight double nine four six নাম্বারে। ধন্যবাদ।